হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আধার কার্ড আপডেট করাতে। মানে আধার কার্ড আমাদের আগেই হয়ে গেছিলো, তো অ্যাড্রেসটা আপডেট করাতে যাচ্ছি। তো এর আগে একদিন গেছিলাম, তো ওই দিনকে আমার বাবার অ্যাড্রেসটা আপডেট হয়েছিল। তো এবারে বাবার অ্যাড্রেসের উপর ডিপেন্ড করে আমাদের অ্যাড্রেসগুলো আপডেট হবে। তো আমি আজকে এখন অনেকটা সকাল বাজে, প্রায় সাড়ে আটটা বাজে। তো আমরা এখন ক্যাব বুক করবো যাওয়ার সময়, আসার সময় অবভিয়াসলি আমরা বাসে আসার চেষ্টা করব। আর এখন টাইম সেভিংয়ের জন্য আমরা ক্যাব বুক করেই যাব। তো তোমাদের সাথে পুরো জার্নিটা শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে, সাথে থেকে। তো আমরা এখানে ক্যাব বুক করে নিয়েছিলাম। তো আজকে ক্যাবটা খুব ভালো ছিল। আজকে ড্রাইভারকে কোনো কলও করতে হয়নি, ড্রাইভারও কোনো কল করেনি, একদম on the time pick up ছিল আর একদম অন the spot drop করেছিল। মানে এর আগের দিন আমাদের ড্রপটা বোঝাতেও একটু সমস্যা হয়েছিল, কিন্তু আজকে ড্রাইভার নিজে থেকেই সমস্ত কিছু জানতো এবং খুব সুন্দরভাবে উনি ড্রপটা করেন। আর কোনো রকম খুব স্মুথ ড্রাইভিং ছিল, কোনো রাশ ড্রাইভিং ছিল না, যেটা আমার খুব ভালো লেগেছে। সাধারণত ক্যাবেরাও এত মানে স্পিডে যায় এবং এত জোরে ব্রেক ব্রেক কষে, তো আমার খুব ভয় লেগে যায়, কারণ যে কোনো মুহূর্তে কিছু হয়ে যেতে পারে। এবং আমি টু থাউজেন্ড এইটিনে আমার সাথে একবার অফিস ক্যাবেতে বড় অ্যাক্সিডেন্টও হয়েছিল, তো সেই জন্য আমি খুব ভয়েই থাকি। কিন্তু আজকে ড্রাইভিংটা এত ভালো ছিল, তো এরকম ড্রাইভিং করলে আমাদের আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এসে গেছি সেক্টর ফাইভ বিধাননগরে, প্রায় ঢুকেই গেছি। তো তোমরা বুঝতেই পারছো দুদিকে এরকম গাছপালা জঙ্গল মানেই সল্ট লেক। তো সল্ট লেকটা প্রচুর গ্রামের ওখানে প্রচুর গ্রাম আছে। তো ফাইনালি আমরা আধার কেন্দ্রে পৌঁছে গেছি। আর এখানে আমাদের আধারের কাজ শুরু হয়েছিল। আজকে অনেকটা টাইম লেগে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা না সাড়ে বারোটার মতন বেজে গেছিলো। তারপরে আমরা আধারের কাজ কমপ্লিট করে বেরিয়েছি। এটা ছিল আধারের বিল্ডিংটা, মানে এটা ওয়েবেল মোড়ে নেবে তোমাদের যেতে হবে। এটা হচ্ছে কলকাতার মেন সেন্টার হচ্ছে আধারের এই বিল্ডিংটা। তো তোমাদের যে কোনো আধার রিলেটেড প্রবলেম থাকুক, কলকাতায় যদি তোমরা থাকো তাহলে তোমরা এই বিধাননগরের ওয়েবেল মোড়ে আধার কেন্দ্রে চলে যেতে পারো। এটা তোমরা যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই জানতে পারবে। ওখানে any bus driver, any auto driver, তোমরা কাউকে জিজ্ঞাসা করলেই তোমাদের বলে দেবে। তো আমরা ওখান থেকে অটো করে আমরা চলে এসেছিলাম আমাদের ডেস্টিনেশানে। তো এখান থেকে আমরা বাস ধরবো আর কি, আমাদের মন্দিরতলা বা ক্যারি রোড যাওয়ার বাস। আমরা ক্যারি রোডটাই প্রেফার করি, কারণ ওটা একদম বাড়ির সামনে পড়ে, আমাদের কোনো রকম ভেহিকেলস নিতে হয় না আর। কিন্তু আমরা এখানে চলে আসি। তো এখানে আমরা মন্দিরতলার জন্যই বাসটা নিয়েছিলাম, ওটাই সামনে ছিল। তো আমরা বাস বাসে উঠে পড়েছিলাম। আর তুমি দেখতেই পাচ্ছ বেশ ভালো গরম, তখন অতটা গরম না লাগলেও পরের দিকে গরম লাগছিল। তারপর আমরা চলে গেছিলাম লাঞ্চ করতে হলদিরামে। অ্যাকচুয়ালি এটা লাঞ্চ নয়, ব্রাঞ্চ ছিল। আর হলদিরামে এসে আমরা এখানে ভেজিটেবলস, সতে সালাড, সালাডটা খেতে খুব ভালো ছিল। তো পুরো লাঞ্চ কমপ্লিট করে আমরা এগেন বাসে উঠেছিলাম। তো এটা আমরা যাচ্ছিলাম এক্সাইড মোড় থেকে আমরা বাড়ি ফিরছিলাম। তো এটাই ছিল একটা ছোট্ট ব্লগ, ভালো লাগলে শেয়ার করে দিও।